কৃত্রিম পশুর দুনিয়া দেখানোর জন্য আজকে আপনাদের আসলাম। দেখেন বলতেছে বামে চলুন। এই লোকেশনটা কিন্তু কোথায় সেটা কি আপনারা মনে হয় জানেন না, আপনাদের বলে দিচ্ছি। এই লোকেশনটা হচ্ছে দিনাজপুর স্বপ্নপুরী। দীর্ঘ 16 ঘন্টা জার্নি করে গিয়েছি, গিয়ে সারা রাত্রি জেগে সকালবেলা পৌঁছাইছি। পৌঁছানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি এই কৃত্রিম পশুর দুনিয়াতে। আসলে আপনাদের এনজয় করার জন্য কিন্তু এত কিছু কষ্ট। দেখেন কত সুন্দর সুন্দর কৃত্রিম পশুগুলা তৈরি করেছে। আসলে ওই জায়গায় গেলে হয়তো বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর সাপ তৈরি করেছে গাছের ডালে, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে হয়তো বা দেখে দেখে ভালো লাগতেছে না। দেখেন কত সুন্দর সাপ তৈরি করে রেখেছে। কত সুন্দর সুন্দর পশু, কত সুন্দর একটা আপনার ই বানাইছে, এই ব্রিজ বানাইছে। ব্রিজের পাশে আবার কত সুন্দর বক। আসলে এই জায়গায় না গেলে হয়তো বা বুঝতে পারবেন না, কারণ video দেখে আসলে সব কিছুই উপভোগ করা যায় না। তো আপনার এই জায়গায় গেলে হয়তো বা বুঝতে পারবেন যে কত সুন্দর কৃত্রিম পশুর দুনিয়াটা বানাইছে। দেখেন কত সুন্দর। দেখছেন শিয়াল, শিয়াল বানাইছে, শিয়ালে ডাকতেছে। তারপরে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। এই যে পুরা যে ম্যাপটা দেখতেছেন, এটা কিন্তু আসলে বানাইছে বাংলাদেশি ম্যাপ বানাইছে মাঝখানে থেকে। তারপরে ছোটখাটো একটা ঝর্ণা, দেখেন ঝর্ণা, উপর থেকে ঝর্ণা পানি পড়তেছে, ঝর্ণা। আসলে এই দৃশ্যটা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি যে ছোটখাটো হলেও অনেক সুন্দর একটা ঝর্ণা। দুই পাশে দুই পাখি বসে আছে। তারপরে দেখেন শিয়াল আর লগে বাঘ, বুঝলেন? আসলে অনেক সুন্দর বানাইছে। দেখতে থাকেন, দেখা যায়। আপনারা হয়তো বা গেলে ভালোভাবে দেখে ঘুরে ঘুরে ফিরে দেখে আসেন, কারণ কোনো কিছু যেন আপনারা মিস না করেন। এটা কিন্তু আপনাদের দিনাজপুরের স্বপ্নপুরী, ঠিক আছে? এটা আপনি গেলে হয়তো বা বুঝতে পারবেন, অনেক সুন্দর। মানে আমি আসলে কখনো ভাবি নাই যে কৃত্রিম পশুর দুনিয়াতে এত সুন্দর করে তারা বানাইতে পারবে। যখন ভিতরে ঢুকছি তখন হয়তো বা বুঝতে পারছি যে কত সুন্দর করে দেখেন যে প্রত্যেকটা কৃত্রিম পশু যে বানাইছে, অনেক সুন্দর সুন্দর কৃত্রিম পশু বানাইছে। আসলে কি আর বলবো, আসলে এই জায়গায় গেলে হয়তো বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর হরিণ, হরিণ বানায় রাখছে। তারপরে যে কুমির বানায় রাখছে, এই যে হনুমান বানায় রাখছে। আসলে জায়গাটা অনেক সুন্দর। দেখেন বন্য মানুষ গিটার বাজাচ্ছে, তিন তারকা, আহ কি সুন্দর গান, কাকড়া। এটাকে বলে আসলে এক কথায় বোঝাতে পারবো না, আপনারা ওই জায়গায় গেলে বুঝতে পারবেন। তো এখানে গেলে অবশ্যই অবশ্যই এই জিনিসটা যেন কখনো মিস না করেন। এখানে যাবেন, যে মিসটা কখনো করবেন না। কৃত্রিম পশুর দুনিয়াতে যাবেন, যাই দেখে আসবেন স্বপ্নপুরীতে। এই দেখেন স্বপ্নপুরীতে স্বপ্নপরী, কত সুন্দর পরী, কত সুন্দর পরী, আহ সেই পরী। এই দেখেন কত সুন্দর সুন্দর ময়ূর পাখি। এখানে আপনাদের পরিবার নিয়ে যাবেন, যদি আপনাদের ছেলে মেয়ে থাকে, সন্তান থাকে, তাহলে নিয়ে যাবেন, তারা অনেক মজা পাবে। আর তারা দেখলে হয়তো ওই যে সুপারম্যান, তারা হয়তো বা সন্তানদেরকে নিয়ে গেলে অনেক এনজয় করতে পারবে, অনেক কিছু বলে বলে শিখাইতে পারবেন যে এটা অমুক, এটা তমক, এটা হরিণ, এটা বাঘ, এটা বানর, এগুলা তাদেরকে শিখাইতে পারবেন। তো আমি ভাবি যে সবাই যাওয়া দরকার, সব ফ্যামিলি যাওয়া দরকার। আর বেশি বেশি করে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।